আসসালামু আলাইকুম সবাইকে। আমরা প্রত্যেকবারের ন্যায় চলে এসেছি আবার কাটাখালি হাটে। আজকে এখানকার কবুতরের বাজার দর এবং দাম সম্পর্কে আপনাদেরকে দেখাবো এবং কী কী কবুতর উঠেছে। চলুন হাটটি আপনাদেরকে ঘুরিয়ে দেখাই। এখানে জনি মামার খাঁচায় এসেছি, বেশ কিছু কবুতর আছে দেখতে পাচ্ছি। এটা জাক পিলং ছুটা দোবাজ কবুতর আছে, কবুতরটা ভালোই লাগছে। আজকে মামার খাঁচাতে কালেকশন কম, তার ভিতরে এখানে একটা কবুতর আছে। কিছু কবুতর আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। এখানে একটা কবুতর দেখতে পাচ্ছি, লাল পিলং চুইটা, পামুচ আছে হালকা হালকা। কবুতরটা দেখতে খুব সুন্দর। জনি মামার খাঁচাতে আছে, কালার ম্যাচিং নাই, তবে সুন্দর আছে কবুতরটা, সুস্থ সবল, লাগলে নিতে পারেন। এখানে একটা লাল সুন্দরী চুইটা কবুতর দেখতে পাচ্ছি আমরা, কবুতরটা খুব সুন্দর আছে, সুন্দরী চুইটা, ফর্সা ঠোঁট, মতি চোখ, কবুতরটা খুব সুন্দর। আরও বেশ কিছু কালার ম্যাচিং কবুতর আছে, এমনি সিঙ্গেল কবুতর আছে। মামার কাছে মামার কাছে আছে কালেকশন কম আছে, সুস্থ অসুস্থ সব মিলিয়ে কবুতর আছে। আপনারা অবশ্যই দেখে শুনে কবুতর কিনবেন। এই খাঁচাতে কিছু কবুতর আছে, এখানে কবুতর আছে কিছু, বিভিন্ন জাতের কবুতর আছে এখানে। মামার খাঁচাতে সবসময় ভালো ভালো কবুতর থাকে। আজকে একটু কবুতর কালেকশন কম। যে মামা মামা আজকে কালেকশন কম নাকি?
কালেকশন কম, বৃষ্টি তো যাইতে পারে।
বৃষ্টি আছে, তবে রোজকারের মতন কালেকশন ভালোই আছে।
চরম কালেকশন থাকে আমার কাছে, কিন্তু বৃষ্টির কারণে
বৃষ্টির জন্য আমার কাছে আজকে কালেকশন কম। মামা সবসময় সবাইকে ভালো কবুতর দেওয়ার চেষ্টা করে।
আমার কাছে ম্যাচিং কবুতর বেশি থাকে।
হ্যাঁ, মামা খুবই ভালো মানুষ। মামা আজকে কিছু কবুতর হাত বাজির না একটাও?
হাত বাজি
আজকে হাত বাজির কবুতর নাই। আচ্ছা মামা, তাহলে আপনার নাম্বারটা একটু বলে দিন।
zero one seven two double eight six বাইশ তেষট্টি।
Zero one seven two double eight six বাইশ তেষট্টি। এই নাম্বারে ফোন করলে জনি মামাকে পাবেন এবং সব জায়গাতে কবুতর দিতে পারবে ইনশাল্লাহ।
জনি।
মামার নাম জনি, সবাই চিনে, সবাই চিনে। আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।